এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
কি বন্ধুরা, কিছু কি মনে পড়ে?
জীবনে প্রথমবার গণভবনে ঢুকতেছি ভাই, গণভবনে।
আল্লাহর কাছে ওই শালার ভূতেরা, ধর শালার ভূতেরা, আরে বাড়াইতে হয় না।
কি বন্ধুরা, এখনো মনে পড়েনি তো? মনে না পড়লে আমি বলে দিই, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ কিছু মনে পড়ছে? জানি কিছুটা মনে পড়ে গেছে, এবার আমি বলে দিই। পাঁচই আগস্টের দিন খবর বেরিয়ে এসেছিল বাংলাদেশের ঘরের ভেতর থেকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দেশ ছেড়ে পালিয়ে গেছে। কেউ কেউ বলে স্বৈরাশাসন দেশ থেকে চলে গেছে, আবার কেউ কেউ বলে উনি দেশকে ছেড়ে দিয়েছে। যেটাই হোক যাই হোক, সেই পাঁচই আগস্টের দিন বাংলাদেশের জনমদুঃখিনী মানুষগুলো বা জনগণগুলো যেভাবে তাদের গণভবনকে লুটেছিল, সেই দৃশ্যটা আবারও আপনাদের সামনে পুনরাবৃত্তি করব। ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তাহলে আবারও আপনাদের ফ্ল্যাশব্যাকে গিয়ে কিছুটা মনে পড়ে যাবে যে আদৌ বা অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষগুলো কেমন। চলুন শুরু করি।
জীবনে প্রথমবার গণভবনে ঢুকতেছি ভাই, গণভবনে।
कौन है ये पागल आदमी?
ওই তো চাচা বেগুন উড়া লাগতেছে। এই এই গান্ডার,
कैसे कैसे लोग रहते हैं।
আপনারা মোটামুটি সকলে কম বেশি জানেন যে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, যে মাছটা শুধু তারা উৎপাদনই করে না, গোটা বিশ্বে কিন্তু রপ্তানিও করে। হ্যাঁ, কিন্তু নসিব বা জনম দুঃখিনী কাঙালদের এতটাই অবস্থা খারাপ যে সেই মাছকে তারা কিনে খাওয়ার সৌভাগ্য হয়নি। সেই জন্য তো পাঁচই আগস্টের দিন গণভবন থেকে তাদের জাতীয় মাছ ইলিশ হলেও তাদের খাদ্য তালিকায় নাম্বার ওয়ানে থাকা পাঙ্গাস মাছ, সেটাকেও তাদের উত্তপ্ত জনতা বা কাঙাল জনতা চুরি করে নিয়ে যাচ্ছে। কি জনতাগুলো তারা মাছ থেকে শুরু করে চাল পর্যন্ত চুরি করবার পরে যখন তারা সেখানে হাঁপিয়ে ওঠে, ক্লান্তি হয়ে যায়, সেখানে তারা রেস্ট করবার জন্য গণভবনে থাকা বিছানা রাস্তার উপর পেতে সেখানেই তারা জিরিয়ে নিচ্ছে।
ছি।
চাচা তো বুড়ো বয়সে কখনো পর্যন্ত নরম বিছানায় শয়নি। হ্যাঁ, তাই তাই চাচা পাঁচই আগস্টের সুযোগকে কোনোভাবে হাতছাড়া করতে চায় না।
মানে মানে
পাঁচই আগস্টের সুযোগকে কাজে লাগিয়ে চাচা গণভবনে যে ম্যাট্রেসটা ছিল বিছানায়, সেই ম্যাট্রেসটা চাচা নিয়ে পালাচ্ছে। দেখুন ভিডিওটা।
মুরব্বি মুরব্বি।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে এমনি হুজুর সিফা দিয়ে বইয়া তাহে ও বয়াত থেকে হইতাম এই চিন্তা করে।
বাংলাদেশের ঘরে ঘরে।
আপনারা দেখলেন মাছ চুরি, চাল চুরি, সোফা চুরি, এমনকি বিছানার উপর যে নরম ম্যাট্রেসটা থাকে সেটাও চুরি। কিন্তু এবার আপনারা যে চুরিটা দেখবেন সেটাও দেখে হাসবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জনম দুঃখিনী কাংলুগুলো শেখ হাসিনার শাড়িটা পর্যন্ত চুরি করেছে। শুধু শাড়িটাই চুরি করেনি, ঘরে লাগানো যে সব বাকেটগুলো থাকে এক চাচা তো সেটাকে নিয়েও চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না টিনের ঘরে শো বাকেটটা লাগাবে কোথায়, ঘরের ভেতরে না সামনে?
এটা কি শেখ হাসিনার শাড়ি? এটা দিয়ে আছে কেন?
বন্ধুরা, চাচার হাসিটা দেখলেন আর অ্যাটিটিউডটা দেখলেন, দেখে মনে হচ্ছে চাচা কোনো খেলায় জয়ী হয়ে হাতে করে বড় একটা ট্রফিকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, পাঁচই আগস্ট বাংলাদেশের জন্য সেই দিনটাকে কিন্তু অবশ্যই গণভবন লুণ্ঠন দিন হিসেবে পালন করা উচিত, কেননা সেই দিন যে যা পারেছে সেটা লুণ্ঠন করেছেন।
তাও সত্য।
দেখলেন তো পাঁচই আগস্টের দিন চাচা সব থেকে বড় হাতটা মেরেছে, ডবল ডোরের ফ্রিজ পেয়ে চাচা মহা আনন্দে উল্লাসিত। অপরদিকে চাচিও কিন্তু খুশিতে কম হয়নি, কেননা উনি রান্নাঘরের হাঁড়ি পাতিল থেকে শুরু করে গামলা থেকে শুরু করে শেখ হাসিনার শাড়িটাকেও ছাড়েননি। বুঝতে পেরেছেন সে দেশের মানুষগুলোর মেন্টালিটি আর সে দেশের মানুষগুলো কেমন।
আমি বিশ্বাস করি না।
ভাই তো এদিকে কালার টিভিকে চুরি করে বা সেটাকে লুণ্ঠন করে ভাই তো মহা আনন্দে আনন্দিত, কিন্তু পাঁচই আগস্টে যতগুলো জিনিসকে লুণ্ঠন করা হয়েছে তার মধ্যে সব থেকে বড় লুণ্ঠন ছিল আপুর গোপন সম্পদটা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এটা কিন্তু আবার শুধু চুরি করেনি, বরং উনি ওনার গার্লফ্রেন্ডের জন্য চুরি করে সকলের মাঝে ক্যামেরার সামনে হাতে তুলে সেটাকে সবার সামনে শোকেস করিয়েছে। কি এখনো বোঝেননি? আপনারাই দেখে নিন। হাসিনা আপুর গোপন সম্পদ চুরি করে বা লুট করে সেখানে তারা ক্ষান্ত হয়নি, বরং তারা ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, সেখানে তারা বর্তমান সময়ে গণভবনের ভিতরে থাকা যে সমস্ত খাবারগুলো ছিল সেই সমস্ত খাবারগুলো এমন ভাবে গোগ্রাসে খাচ্ছে, দেখে মনে হচ্ছে ভাগাড়ে গরু পড়লেও শগুনগুলো ওইভাবে খায় না।
ঠিক বলেছ।
এই সমস্ত জনমদুখনী কাঙালগুলো সেই দিনের মানে পাঁচই আগস্টের দিন গণভবনে যেভাবে তারা গণভবনের খাবারগুলো লুটে পুটে খেয়েছিল, দেখুন ভিডিও ক্লিপটা, আশা করি এটা দেখে আপনাদের মজা লাগবে।
আল্লাহর কাছে ওই শালার ভূতেরা, শালার ভূতেরা, আরে বাড়াই হয় না।
কথা বলেন কেন?
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
পাঁচই আগস্টের দিন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে আসা বা পালিয়ে যাওয়া, যে যেটাই বলুন না কেন, অন্যদিকে পাঁচই আগস্টের গণভবনকে সম্পূর্ণভাবে জনমদুঃখিনী কাঙুলগুলো লুটে নেওয়াতে, তবে যেটাই বলুন না কেন, পাঁচই আগস্টের দিন এতগুলো যে ঘটনা ঘটে গেছে তার মধ্যে বেস্ট ভিডিও ক্লিপ ছিল আপুর মানে শেখ হাসিনার অন্তর্বাস চুরির ঘটনা। আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এক হুজুর আর হুজুরের বউকে নিয়ে সেই আনন্দে উচ্ছ্বাসিত হয়ে সকলের মাঝে ড্যান্স করা, যে ড্যান্সটা দেখে আপনারাও মুগ্ধ হবেন। আপনারা দেখলে বুঝতে পারবেন সে দেশের কাংলা জনতাগুলো কতটা আনন্দ বা আবেগে ভেসেছিল।
ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর। কি অপরাধটা কি করেছি? কি অপরাধটা কি করেছি? কি অপরাধটা কি করেছি?
দিনও চলে যাবে, সময়ও পেরে যাবে, সব কিন্তু ভুলেও যাবে, কিন্তু পাঁচই আগস্টের দিন বাংলাদেশের ঘরের ভেতরে যে ঘটনা ঘটে দেওয়া হয়েছে সেটা কিন্তু ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সাথে এটাও লেখা থাকবে বাংলাদেশের জনম দুঃখিনী কাঙ্গু মানুষগুলোর মানসিকতা কতটা নিচু আর কতটা জঘন্যতম হলে এরা ওইরকম টাইপের কর্মকাণ্ড করতে পারে। যাই হোক, এইরকম মানসিকতার মনোভাব দেখে আপনাদের সামনে এতটুকু তো স্পষ্ট, এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট যেখানে থাকে সেখানে তাদের নিজেদের মধ্যে হোক বা ভিন্ন ধর্মের হোক, তারা কিন্তু তাদেরকেও এইভাবে লুণ্ঠন করে বা লুট করে। যেমনটা আমরা মালদাতে দেখেছি, যেমনটা আমরা মুর্শিদাবাদে দেখেছি, ঠিক এমন টাইপের ঘটনা আপনারা ভবিষ্যতেও দেখবেন। যেটাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো পাঁচই আগস্টের দিন গণভবনকে লুট করার ভিডিও, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.